ধোনি আর কয়েক বছর খেলতে পারবে ক্রিকেট। বয়সটা চলছে তার 43। চলতি আসরে অনেকটা অনুরোধে খেলছেন আইপিএলে। মহেন্দ্র সিং ধোনি একটা অসম্ভাব্য শেষ আসর। এরপর তুলে রাখবেন ব্যাট আর হ্যান্ড গ্লাভস। তবে এই বয়সে মাঠে দাপট দেখিয়ে চলছে ক্যাপ্টেন কুল। ব্যাটিংয়ের আগ্রহের সঙ্গে মাঠে চিরস্তরী ঠান্ডা মেজাজে মনে হয় ধোনি আর মাঠে নামবেন না তাই। চেন্নাই সুপার কিংসের ব্যাটিং কোচ মাইক হাসিও মনে করেন ধোনি আর কয়েক বছর খেলতে পারবেন। কাল বৃহস্পতিবার 16 মে প্রকাশিত প্রতিবেদন অনুসারে হাসি বলেন, ধোনি এখন চমৎকার ব্যাটিং করছে, নিজেকে সবসময় প্রস্তুত রাখছে, অনুশীলনে বেশ আগে চলে দীর্ঘ সময় অনুশীলনও করছে। আমি আশা করি ধোনি আর কয়েক বছর খেলতে পারবে ক্রিকেট, যদিও তার শরীর সায় দেওয়া একটা ব্যাপার আছে যেটি আমাদের হাতে নেই। চেন্নাই সুপার কিংস একে অপরের সমর্থক করে 2008 সালে শুরুটা আইপিএল চেন্নাই হলুদ জার্সি দিয়ে। 17 বছর ধরে এই জার্সিকে নিজেকে জড়িয়ে রেখেছে ধোনি। চেন্নাইকে জিতিয়েছে যৌথভাবে 5টি শিরোপা। কেবল চেন্নাইয়ের নয়, ক্যাপ্টেন কুল ভারতের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক। তার নেতৃত্বে বিশ্বকাপও জিতেছে ভারত, জিতেছে 2টি চ্যাম্পিয়ন ট্রফিও। খেলোয়াড়দের কাছ থেকে সেটা বের করে আনতে ধোনির জুড়ি মেলায় ভার। হারিয়ে যেতে বসা মুস্তাফিজুর রহমান যেমন এবার আইপিএলে খুঁজে পেয়েছে নিজেকে, মুস্তাফিজুর রহমানকে সঙ্গী দিয়েছে ধোনি।